আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আমি সৈয়দ জাহাঙ্গীর আলম আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বাংলাদেশের এমন একটি গ্রুপ অফ কোম্পানি নিয়ে কথা বলবো যে কোম্পানিটিকে সবাই মোটামুটি চিনে এবং ওই কোম্পানির ব্র্যান্ডটিকেও মোটামুটি সবাই চিনে। তো হ্যাঁ, আমি কোন কোম্পানির কথা বলতেছি আপনারা যদি আমার মুখ থেকে একবার শুনে যান তাহলেই আপনি বুঝে যাবেন যে এই কোম্পানি বাংলাদেশের মধ্যে কতটুকু রেপুটেড এবং তাদের কি আছে বাংলাদেশে এবং কি কি প্রোডাক্টের বিজনেস করে। আমি মূলত ফ্রেশ ব্র্যান্ডের কথা বলছি, যেটা কিনা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর একটি ব্র্যান্ডের নাম। আমি আজকে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নিয়েই আপনাদের সামনে কথা বলবো। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিয়ে শুরু করতে চান তাদের জন্য হতে যাচ্ছে আজকের ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, মেঘনা গ্রুপ সম্বন্ধে খুঁটিনাটি সব জিনিসগুলো আপনারা জেনে যাবেন এবং মেঘনা গ্রুপ নিয়ে ব্যবসা শুরু করতে আপনার জন্য খুবই সহজ হবে। তো কথা বাড়াচ্ছি না, চলুন মেঘনা গ্রুপ সম্বন্ধে আগে একটু জেনে নেই। মেঘনা গ্রুপ হচ্ছে বাংলাদেশের এমন একটি সুনামধন্য কোম্পানি যেটা কিনা পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে সুনামের সহিত ব্যবসা করতেছে। মেঘনা গ্রুপের টোটাল বর্তমানে চুয়ান্নটি ইন্ডাস্ট্রি রয়েছে, একটা দুইটা ইন্ডাস্ট্রি নয় কিন্তু বাংলাদেশে বর্তমানে তারা চুয়ান্নটি ইন্ডাস্ট্রি নিয়ে ব্যবসা করতেছে। তার সাথে আরও যেটা রয়েছে যে তারা কিন্তু বান্নটা মানে ফিফটি টু কান্ট্রিসে তারা এক্সপোর্ট করতেছে এবং মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে প্রায় পঞ্চাশ হাজার কর্মী রয়েছে, মানে কর্মকর্তা কর্মচারী রয়েছে পঞ্চাশ হাজার, যেটা কিনা বাংলাদেশের অনেক গ্রুপ অফ কোম্পানিরও নাই। সারা বাংলাদেশে মেঘনা গ্রুপের সাড়ে ছয় হাজার ডিস্ট্রিবিউটর রয়েছে। মেঘনা গ্রুপ যেহেতু এত বড় একটা কোম্পানি, আপনি কি জানেন মেঘনা গ্রুপের ইয়ারলি টার্নওভার কত? মেঘনা গ্রুপের ইয়ারলি টার্নওভার হচ্ছে three billion U S D dollar. So আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে মেঘনা গ্রুপ বাংলাদেশের মধ্যে এত বড় একটা কোম্পানি, বাংলাদেশের মধ্যে এরকম কোম্পানি কিন্তু খুব কম রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেঘনা গ্রুপের আপনি যদি কাভারেজ বলেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রতি দুইটা ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি কোনো না কোনোভাবে ফ্রেশের প্রোডাক্ট ব্যবহার করে, সেটা হচ্ছে মেঘনা গ্রুপের সবচেয়ে বড় স্ট্রেংথ। আপনি যদি ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য হতে যাচ্ছে সবচেয়ে বেস্ট একটা ভিডিও। আজকে হয়তোবা আপনাদের সাথে মেঘনা গ্রুপের টোটাল বিজনেসটা নিয়ে আমি কথা বলতে পারবো না, এবং কারণ এটা বিশাল সময়ের দরকার। আমি জাস্ট আপনাদের সামনে আজকে মেঘনা গ্রুপের প্রোডাক্ট লাইন বি নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো মেঘনা গ্রুপের প্রোডাক্ট লাইন বিতে কি কি প্রোডাক্ট আছে আমরা হয়তো বা অনেকেই জানি, বা যারা নতুন একদম তারা জানি না। তো আমি শুরু করি কি কি প্রোডাক্ট আছে আমি প্রোডাক্ট লিস্টে দিয়ে। মেঘনা গ্রুপে রয়েছে ফ্রেশ সয়াবিন অয়েল, যেটা কিনা সবাই চিনে এবং দেখা যায় প্রায় প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে সব জায়গায় কিন্তু ফ্রেশের এই সয়াবিন তেলটা দেখা যায়। প্রোডাক্ট লাইন বিতে রয়েছে পিওর অয়েল, মানে পাম অয়েল যেটা বলি আমরা, সেটাও কিন্তু মেঘনা গ্রুপের প্রোডাক্ট লাইন বিতে আপনার রয়েছে। তারপরে একটা জনপ্রিয় প্রোডাক্ট, সেটা হচ্ছে ফ্রেশ লবণ। আমরা হয়তো বা অনেকেই এই প্রোডাক্টটা ব্যবহার করেছি এবং এই প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো এবং খুবই ভালো চলে ফ্রেশ লবণ। তো এইটাও কিন্তু মেঘনা গ্রুপের প্রোডাক্ট লাইন বিতে বিতে আছে।
তারপরে প্রোডাক্ট লাইন বিতে আছে আটা, ময়দা, সুজি। আটা, ময়দা, সুজিও কিন্তু মেঘনা গ্রুপের প্রোডাক্ট লাইন বিতে রয়েছে। তারপরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফ্রেশ মশলা। ফ্রেশ মশলা প্রোডাক্ট লাইন বিতে রয়েছে। তারপরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফ্রেশ সরিষার তেল। আরেকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে ফ্রেশ ডাল। আপনারা হয়তো মার্কেটে গিয়ে দেখতে পারবেন বা সুপার শপে দেখতে পারবেন ফ্রেশের প্যাকেট ডাল পাওয়া যায়, সেটাও কিন্তু আপনার। আরও রয়েছে যে জিনিসটা সেটা হচ্ছে ফ্রেশ চিনি গুঁড়া পোলাও চাল। তো এই প্রোডাক্টগুলোর সমন্বয়ে আপনার মেঘনা গ্রুপে কিন্তু প্রোডাক্ট লাইন বিটা তৈরি করা হয়েছে। আপনারা যারা প্রোডাক্ট লাইন বি নিয়ে ব্যবসা করতে চান, মানে প্রোডাক্ট লাইন বি এর ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা করতে চান, আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। এবার আপনি বলতে পারেন যে মেঘনা গ্রুপের ডিস্ট্রিবিউশনশিপ যদি ব্যবসা নিতে চাই তাহলে কিভাবে নিতে হবে? মেঘনা গ্রুপের ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নিতে গেলে আপনাকে অবশ্যই মেঘনা গ্রুপের যে কোনো একজন প্রতিনিধির সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হইতে পারে আপনার সেলস রিপ্রেজেন্টেটিভ যারা আছে তারা, অথবা মেঘনা গ্রুপের যারা টিএম টিএস আছে বা টেরিটরি ম্যানেজার আছে তাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার খুব সহজ অপশন হচ্ছে যে কোনো একটা মার্কেটে বা দোকানে যাবেন বাজারের, ওইখান থেকে আপনি ওদের যে এসআর আছে ওদের নাম্বারটা কালেকশন করবেন, ওই কালেকশন করে আপনি টিএমদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনি যে এলাকায় নিতে যাচ্ছেন ওই এরিয়া যদি খালি থাকে আপনাকে অবশ্যই ব্যবসা তারা দিবে, যদি তাদের সাথে কথায় বনিবনা হয়। এবার আপনি বলতে পারেন যে মেঘনা গ্রুপের ব্যবসা যদি আপনি করতে চান তাহলে কি পরিমাণ ইনভেস্টমেন্ট লাগতে পারে? সবচেয়ে বড় যে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু ইনভেস্টমেন্টটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো মেঘনা গ্রুপের ব্যবসা করতে গেলেও আপনাকে ভালো মোটা অঙ্কেরই একটা ইনভেস্টমেন্ট লাগবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একটু দামি প্রোডাক্ট। আপনি চানাচুর কোম্পানি যদি ডিস্ট্রিবিউশনশিপ নিতে চান বা কাগজের বা টিস্যুর কোম্পানি যদি ডিস্ট্রিবিউশন নিতে চান বা ডাইপারে যদি ডিস্ট্রিবিউশনশিপ নিতে চান বা চিপসের যদি ডিস্ট্রিবিউশনশিপ নিতে চান বা বিস্কিটের ডিস্ট্রিবিউশন নিতে চান, অবশ্যই টাকা পয়সা কিন্তু খুব কম লাগবে। বাট এইগুলা যেহেতু একটু বড় প্রোডাক্ট এবং ওয়েটেজ প্রোডাক্ট, অবশ্যই আপনাকে কিন্তু একটু বেশি মূলধন নিয়ে ব্যবসাটা শুরু করতে হবে। এবার আপনি বলতে পারেন যে আপনার ব্যবসাটা নিতে গেলে মূলত কত টাকা মূলধন লাগবে। এটা ডিপেন্ড করবে আপনি যে এরিয়াতে ব্যবসা করবেন ওই এরিয়াতে মেঘনা গ্রুপের প্রোডাক্ট এই প্রোডাক্টটা কেমন চলে, এবং এই এরিয়াতে যদি ভালো চলে ভালো মূলধন লাগবে, যদি একটু কম চলে কম মূলধন লাগবে। তো আপনার ব্যবসা চলার উপর ডিপেন্ড করে মূলধন লাগতে পারে। তো আপনি প্রথমে দশ থেকে পনেরো লাখ টাকা হলে হয়তো বা ব্যবসাটা শুরু করতে পারবেন থানা লেভেলে, বাট জেলা লেভেলে কিন্তু এটা পারবেন না, জেলা লেভেলে একটু বেশি লাগবে। যে কোশ্চেনটা আছে যে মেঘনা গ্রুপের ডিস্ট্রিবিউশন যদি নিতে যাই আমি, তাহলে আমাকে কি কি জিনিস দিতে হবে? আপনাকে প্রথমে যে জিনিসটার ব্যবস্থা করতে হবে সেটা হচ্ছে একটা গোডাউনের ব্যবস্থা করতে হবে। দুই নম্বর যে জিনিসটার ব্যবস্থা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা গাড়ির ব্যবস্থা করতে হবে, ভেহিকেলের ব্যবস্থা করতে হবে যেটা দিয়ে আপনি প্রোডাক্টটা ডেলিভারি দিবেন। নাম্বার থ্রি যেটা হবে, যে প্রোডাক্টটা ডেলিভারি দিবে মানে ডেলিভারি ম্যান, এই জিনিসগুলোর ব্যবস্থা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এই জিনিসগুলো যদি ব্যবস্থা হয় এবং যদি আপনার সাথে কোম্পানির লোকের বনিবানা হয় তাহলে কিন্তু আপনি মেঘনা গ্রুপের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। হলো তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে যে আপনি মেঘনা গ্রুপের ব্যবসা যদি নিতে চান, আপনাকে যে প্রোডাক্টগুলো বললাম এইগুলো নিয়ে যদি ব্যবসাটা শুরু করেন আপনাকে কত টাকা কোন প্রোডাক্টে কত টাকা কমিশন দিবে। তো কমিশনের যে বিষয়টা আছে এটা প্রত্যেকটা কোম্পানির এক একটা এক রকমের হইতে পারে। তো আমি যদি একটু বলতে যাই, তো আলাদা আলাদা যদি বলি তাহলে আপনার একদম এরকম না হলেও কাছাকাছি কিন্তু হবে। আপনি মোটামুটি আমার এই ভিডিওটা দেখে একটা ধারণা পেয়ে যাবেন যে মেঘনা গ্রুপ আসলে বি লাইনে ব্যবসা নিলে আপনাকে কেমন কমিশন দিতে পারে প্রোডাক্ট ওয়াইজ। প্রথমে যেটা বললাম যে সয়াবিন তেল, তো সয়াবিন তেলে আপনাকে লিটারে তিন থেকে চার টাকা দিতে পারে।
পাম অয়েলও সেম, তিন থেকে চার টাকা। লবণে কেজিতে দুই টাকার মতো হতে পারে, প্লাস মাইনাস হতে পারে। তো আমি জাস্ট ফিগারগুলো আপনাকে বলতেছি যে এরকম হতে পারে। মশলাতে কেজিতে হয়তো বা আট থেকে দশ টাকা হইতে পারে। তারপরে আটা ময়দা সুজি কেজিতে দুই টাকা, তারপরে চিনি গুঁড়া চাল কেজিতে তিন থেকে চার টাকা, সরিষার তেল হয়তো বা লিটারে পাঁচ টাকা হতে পারে। তো এইরকমভাবেই আপনি প্রোডাক্ট ওয়াইজ এরকম কমিশন পেতে পারেন। এর বাইরে মেঘনা গ্রুপ কোনো কি ফেসিলিটি দেয় কিনা? হ্যাঁ, মেঘনা গ্রুপ অনেক সময় আপনাকে ক্রেডিট দিবে যদি তাদের সাথে ব্যবসা করতে পারেন প্রপারলি, এবং যদি তারা মনে করে যে হ্যাঁ আপনি ব্যবসা করার মন মানসিকতা আছে এবং আপনার লেনদেন যদি ভালো হয়, তো বিভিন্ন সময় কিন্তু প্রোডাক্টের উপরে আপনাকে ক্রেডিট দিতেও পারে। তারপরে যে জিনিসটা আছে যে এছাড়া আপনার এই কমিশনের বাইরে কোনো ইনসেন্টিভ বা কোনো কিছু আছে কিনা, একটা কোম্পানিরই প্রোডাক্টের কমিশনের বাইরে মাঝে মাঝে কিন্তু কিছু প্রোগ্রাম আসে। তো মেঘনা গ্রুপেও সেম, কি মাঝে মাঝে সময় ইনসেন্টিভ প্রোগ্রাম দিতে পারে বা ডিসপ্লে প্রোগ্রাম দিতে পারে। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম কিন্তু দিয়ে থাকে, তো ওই এডিশনাল সুযোগ সুবিধাগুলো পাবেন। তো আপনি আরও যদি বিস্তারিত জানতে চান, সবচেয়ে ভালো হবে যে আপনি যে এরিয়াতে ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা নেবেন ওইখানের যে এরিয়ার যে প্রতিনিধি আছে, এসআর বা টিএম আছে, ওদেরকে ফোন দেন, ডাকেন, ডাইকা একটা এক ঘন্টার একটা মিটিং করেন এবং টোটালি খোলাখুলিভাবে সব কিছু কথা বলেন। সব কিছু কথা বলে আপনি কিন্তু টাকাটা ইনভেস্ট করেন। যে কোনো ব্যবসায় যদি কথা বলে ইনভেস্টমেন্ট করেন তাহলেই কিন্তু আপনার জন্য সবচেয়ে সুবিধা। ঠিক আছে, thank you. আজকের ভিডিওটা আর বড় করলাম না। যারা আমার এই ভিডিওটা দেখেছেন আশা করি ভালো লেগেছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।